নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। স্কুলের শিক্ষকদের অবসর ফের পঁয়ষট্টিতে। সাম্প্রতিক এই যে প্রতিবেদন, এর যে হেডিং, এটা কিন্তু খুব ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আমরা মূল বিষয়টি একবার একটু দেখে নেব যে প্রতিবেদনে কি বলা হয়েছে। শিক্ষকদের অবসরের বয়স একসময় পঁয়ষট্টি বছরই ছিল এই রাজ্যে। বাম জমানায় বিধি পাল্টে অবসরের বয়স ষাট করে দেওয়া হয়েছিল। দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আবার পুরনো প্রথায় ফিরে যেতে চাইছে। শিক্ষা দপ্তর সূত্রের বক্তব্য, উচ্চশিক্ষা সংসদ, মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা সংসদের আওতায় থাকা সব স্কুলের শিক্ষকদের জন্য অবসরের বর্ধিত বয়স কার্যকর হবে। রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে এখনও জটিলতা তুঙ্গে। টেটের ফল প্রকাশিত হয়নি, আদালতে মামলা চলছে। রাজ্য সরকারের তরফে আদালতে আর্জি জানানো হয়েছে যত শীঘ্র সম্ভব টেটের ফল প্রকাশের অনুমতি দেওয়া হোক। এই অবস্থায় জটিলতা এড়িয়ে স্কুলে স্কুলে পঠন পাঠন অব্যাহত রাখার স্বার্থেই বর্তমান শিক্ষকদের চাকরির মেয়াদ বাড়ানো হচ্ছে বলে শিক্ষা দপ্তরের একটি সূত্রের ব্যাখ্যা। যদিও শিক্ষক সংগঠনগুলির অনেকেরই প্রশ্ন, অবসরের সীমা বাড়িয়ে দিলে নতুন নিয়োগের সুযোগ কমে গিয়ে জটিলতা তো আরও বাড়বে, শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগও ব্যাহত হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে একসময় এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনটি কিন্তু আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছিল। দেখতে পাচ্ছেন যে কলকাতার শেষ আপডেট সাতাশে জুন দু হাজার ষোলো। বর্তমানে এই পুরনো খবরটি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু খুব ভাইরাল হয়েছে এবং খবরটা কিন্তু ছড়িয়ে পড়েছে। বিভিন্ন ইউটিউবার কিন্তু এই সংক্রান্ত বিভিন্ন রকমের ভিডিও বানিয়ে প্রচুর ভিউ পেয়েছে। তো যাই হোক, এই পুরনো খবর কিন্তু এখনও চালিয়ে যাচ্ছে বেশ কিছু ইউটিউবার বা সোশ্যাল মিডিয়ায় যারা রয়েছে তারা। তবে বর্তমানে যে বিষয়টি উঠে এসেছে যে এই ধরনের কোনো রকম সিদ্ধান্ত কিন্তু আপাতত নেই, বর্তমানে নেই এবং ভবিষ্যতে হবে কিনা তার কোনো খবর নেই। ভবিষ্যতেরটা ভবিষ্যতে দেখা যাবে। বর্তমানে কিন্তু এই ধরনের কোনো রকম বিষয়ের উত্থাপনও হয়নি এবং যে সময় উত্থাপন হয়েছিল সেই সময়ের পরিস্থিতিতে বা সেই সময়ের পরিস্থিতির উপর ভিত্তি করে কিন্তু সেই প্রতিবেদন বা সেটা কিন্তু সাময়িকভাবে মাথায় এসছিল হয়তো, কিন্তু বর্তমানে এই শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স পঁয়ষট্টি, এই ধরনের কোনো রকম বিষয় সামনে নেই। এবং এই পঁয়ষট্টি বছর বয়স যদি শিক্ষক শিক্ষিকাদের করে দেওয়া হয় তাহলে নতুন কর্মসংস্থান কিন্তু ব্যাহত হবে, এমনটাই কিন্তু জানাচ্ছে শিক্ষক সংগঠনগুলি। সুতরাং শিক্ষক সংগঠনগুলিও চাইছে না যে শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি করা হোক। তো এই যে আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা থেকে পরিষ্কার উঠে আসছে যে শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স কিন্তু ষাটই থাকছে, পঁয়ষট্টি কোনো মতেই কিন্তু হচ্ছে না। আপাতত এই ধরনের কোনো খবর নেই। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।